হলো শ্রী শ্রী সিদ্ধেশ্বরী বাড়ি মন্দির, মায়ের বাড়ি, শ্রী শ্রী সিদ্ধেশ্বরী বাড়ি মায়ের বাড়ি, রাধাকৃষ্ণ মন্দির। মন্দিরের উন্নয়নের জন্য আমাদের দল থাকার জন্য একটা বিল্ডিং এর দরকার। অসুবিধা নাই, কোনো অসুবিধা হয় না। খুব শান্তি শৃঙ্খলা এবং সুন্দরভাবে আমাদেরকে এবং এলাকার লোক আমাদেরকে সর্বশেষ সহযোগিতা করছে।
ঠিক প্রতি বছর এই মায়ের মন্দিরে দীর্ঘদিন যাবৎ এই সিদ্ধেশ্বরী প্রাচীনতম মন্দির, এই মন্দিরে প্রতি বছরের মতো এবছরও সুন্দরভাবে নাম কীর্তন পরিচালনা হচ্ছে এবং আজকে সারাদিনের পর কীর্তন সমাপ্ত ঘোষণা হবে। সর্বব্যাপী সাতটি দলের অংশগ্রহণে নাম কীর্তন পরিচালনা হচ্ছে। সমান অধিকার, এখানে কোনো পুরস্কারের কোনো বিষয় না, এটা আমাদের নাম কীর্তন 24 পর্বে নাম কীর্তন অনুষ্ঠান এতটুকুই।
সিদ্ধেশ্বরী মায়ের বাড়িতে সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের এই শত বছরের ঐতিহ্য, এই মায়ের বাড়িতে বিভিন্ন পূজা অনুষ্ঠান, নাম সংকীর্তন হয়ে আসছে। তারই আঙ্গিকে আমাদের এই 24, মানে এই নতুন বছরে মায়ের আঙ্গিনায় কত আমাদের 24 প্রহর, 24 প্রহর নাম সংকীর্তন অনুষ্ঠান হচ্ছে। এটা বাৎসরিক অনুষ্ঠান। প্রতি বছর এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় পৌষ মাসের শেষ বুধবার থেকে নিয়ে একদম শনিবার রাত্রে পরে শেষ হয়। এবং এই 3 দিন ব্যাপী অনুষ্ঠানে মানে ভক্তবৃন্দরা সকাল, দুপুর, মেলা উৎসবের মতো হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের লোকজন এই উৎসবে অংশগ্রহণ করে এবং এই উৎসব প্রতি বছর সাফল্যমণ্ডিত করে আসে। কাজেই আজকে ভক্তবৃন্দ যারা আসছে এবং মিডিয়ার লোকজন যারা আসছে, আমি এই সিদ্ধেশ্বরী বাড়ির পূজারীদের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। সবাই আমাদের জন্য প্রার্থনা করবেন এবং পৃথিবীর মঙ্গলের জন্য প্রার্থনা করবেন মায়ের আঙ্গিনায়। সবাইকে ধন্যবাদ।